ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন হলো এমন একটি চিকিৎসা বিজ্ঞানের এমন একটি শাখা যা বিভিন্ন ধরনের শারীরিক প্রতিবন্ধকতা, ব্যথা, পেশি ও স্নায়ুর সমস্যার আক্রান্ত রোগীদের পুনর্বাসনের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে কাজ করে। এটি শুধুমাত্র চিকিৎসা নয়, বরং জীবনকে পুনরুদ্ধারের চিকিৎসা। বাংলাদেশ ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন চিকিৎসা কার্যক্রম শুরু হয় উনিশশো সাতষট্টি সালে ঢাকা মেডিকেল কলেজ হতে। স্বাধীনতা উত্তর সময়ে যুদ্ধাহত, মুক্তিযোদ্ধা ও দুর্ঘটনাজনিত আহতদের পুনর্বাসনের মাধ্যমে এর বিস্তৃতি শুরু হয়। Bangladesh College of Physician and Surgeon B C P S উনিশশো নব্বই সালে ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশনে পোস্ট গ্রাজুয়েট শুরু করেন।
সময় বয়ে চলে থাকে না থেমে, বয়স বেড়ে চলে যায় না কমে, সব্বাই বুড়ো হয় সব্বাই, এ কথাটা তবু সবে ভুলে যায়। এখানে আমরা সবাই যারা আছি, আমরা কিন্তু সবাই আর মানে কোনো রোগাক্রান্ত হই বা না হই, বার্ধক্যে কিন্তু যদি বেঁচে থাকে আমাদের সবাইকে কিন্তু করতে হবে। সো কার্ডিওলজিস্ট যিনি হার্টের ভাষা বুঝেন, যিনি হৃৎপিণ্ডের ভাষা বুঝেন, যিনি ফুসফুসের ভাষা বুঝেন তিনি রেসপিরেটরি মেডিসিন, যিনি অন্ত্রের ভাষা বুঝেন তিনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। কিন্তু শরীরের যে ভাষা, শরীরের ভাষা বোঝার যে শিল্প, যে মেডিসিন, সেটা কিন্তু আসলে রিহ্যাবিলিটেশন মেডিসিন বা ফিজিক্যাল মেডিসিন।
এটি শুধুমাত্র চিকিৎসক বা বিশেষজ্ঞের একার ব্যাপার না, সেখানে ফিজিওথেরাপিস্ট লাগে, অকুপেশনাল থেরাপিস্ট লাগে, স্পিচ থেরাপিস্ট লাগে এবং কমিউনিটি পর্যায়ে সেই সেবাটা দিতে গেলে কিন্তু সমন্বিত চিকিৎসা মানে শুধুমাত্র মেডিকেল রিলেটেড প্রফেশনের মানুষ না, সেখানে কমিউনিটির অন্যান্য মানুষ, যেমন আপনার সোশ্যাল ওয়ার্কার, সেখানে ইমাম সাহেব, সকলের সহযোগিতা লাগে এবং সামাজিক দৃষ্টিভঙ্গি। সমাজে একজন মানুষ যদি প্রতিবন্ধিতা নিয়ে থাকে তাহলে কিন্তু তার নানা রকম স্টিগমার মধ্যে সে পড়ে যায়। তো সব সবাইকে নিয়েই এই সেবাটা করতে হয়। কিন্তু আমি বলবো যে আমাদের আমাদের যে ন্যাশনাল বাজেট, সেখানে মানে স্বাস্থ্য খাতে বরাদ্দ অপ্রতুল এবং রিহ্যাবিলিটেশন খাতে বরাদ্দ আরও অপ্রতুল। এবং প্রাইমারি কেয়ারে যদি আমরা আমাদের জনবল এবং সেবা সেটিকে আমরা সম্প্রসারিত করতে পারি এবং কমিউনিটি পর্যায়ে যদি করতে পারি তাহলে এটা প্রতিরোধ করা যাবে।
একদিন যখন বুঝতে পারি যে আমার তো একটা স্ট্রোক হয়েছে, অনেক সময় আবার স্ট্রোককে আমরা ভুল করে হার্ট স্ট্রোক বলি, স্ট্রোকটা হলো আসলে ব্রেইনের স্ট্রোক। ব্রেইন সাডেনলি একটা মানুষ ব্রেইনে ডিজিজে আক্রান্ত হয়, সেটাকে আমরা স্ট্রোক বলি। হার্টের ওইটাকে স্ট্রোক বলি না, ওইটাকে হার্ট অ্যাটাক বলি। মানুষ আমাদের গড় আয়ু বাড়ছে, তার ব্যথা বেদনা কর্মক্ষমতা হ্রাস পাচ্ছে। বাংলাদেশের স্ট্যাটিস্টিক্সে যদি দেখেন, তিনটা রোগে সেভেন্টি পার্সেন্ট মানুষ মারা যায় এবং কর্মক্ষমতা হারায়। একটা হলো স্ট্রোক, একটা হলো হার্ট ডিজিজ, আর একটা হলো সিওপিডি বা ওই রেসপিরেটরি ডিজিজ, এবং ultimately these are the complications of diabetes, এই ক্রনিক ডিজিজ। আমাদেরকে এইগুলো জানতে হবে, আমাদেরকে এখান থেকে বাঁচতে হবে। কেন এত বেশি মানুষের খুব কম বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, কম বয়সে স্ট্রোক হচ্ছে কেন? অনেক কিছু আমরা এখান থেকে শিখলে, আলোচনা করলে, আমরা প্রতিদিন ঘরে কথা বললে এর উত্তরণের অনেকটুকু পাই। আমরা একটা টিম ওয়ার্কে কাজ করি। ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন মেডিসিনের একজন ডাক্তার এবং এখানে physiotherapist, occupational therapist, speech language therapist, একটা অনেক সময় একটা জুতা তৈরি করে দিতে হয়, একটা পা তৈরি করে দিতে হয়, অর্থোটিক্স বা হাতের একটা অ্যাপ্লায়েন্স তৈরি করে দিতে হয়। এই সবগুলো সেবা দিচ্ছি। তাহলে আপনি নিজে খেয়াল করছেন কারা এই সেবা নিচ্ছেন। মেইনলি হচ্ছে এই বাত ব্যথা, তারপরে স্ট্রোক, তারপরে স্পোর্টস ইঞ্জুরি, তারপরে স্পাইনাল কর্ড ইঞ্জুরি। মেরুদণ্ডে আপনারা দেখছেন যে কিভাবে মানুষ পঙ্গু হয়ে দিনের পর দিন বসবাস করে।